বিশালগড় চাম্পামোড়া উত্তম চমুনি এলাকায় রাজরাজেশ্বরী ইনস্টিটিউট অফ নার্সিং ল্যাবের তিতল ভবনে বিদ্যুতের শর্ট সার্কিটে ভয়াবহ অগ্নিসংযোগ খবর পেয়ে ছুটে যায় বাদারঘাট ও বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন এদিকে রাজরাজেশ্বরী ইনস্টিটিউট অব নার্সিং ল্যাবের তিতল ভবনে অগ্নিসংযোগের ঘটনার খবর পে ঘটনাস্থলে জড়ো হতে থাকে এলাকাবাসী সঠিক সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় অল্পেতে রক্ষা পায় রাজ রাজেশ্বরী ইনস্টিটিউট অফ নার্সিং ল্যাবের অন্যান্য কক্ষগুলি সংবাদ মাধ্যমে এমনটি জানান

মানে ফোন করেছে আরেকটা আনেছে আমরা একটা দিয়েই মোটামুটি সব আয়তে একদম সব কিছু